নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees. তো আজকে আছি আমি আমার ছাদ বাগানে। তো আজকের বিষয় হলো যে ছাদ বাগানে কি কি ফল গাছ করা যায়। তো এরকম অল্প যত্ন পরিচর্যায় কি কি ফল গাছ ছাদ বাগানে খুব সহজেই করা যায় সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো যারা ফুল গাছ করছেন তারা তো অবশ্যই করুন, ঠিক আছে, কিন্তু সঙ্গে কিছু ফল গাছ করবেন। তো কি কি ফল গাছ হয় সেগুলো নিয়ে আমি বলছি। তো প্রথম যেটা করবেন ছাদ বাগানে আমি বলবো সেটা এই বারো মাসি মিষ্টি কামরাঙ্গা। দেখুন, বারো মাসি মিষ্টি মিষ্টি কামরাঙ্গা যেটা, এটা দুর্দান্ত খেতে। মানে যারা এতদিন অবধি লোকাল যে কামরাঙ্গাগুলো খেয়েছেন তারা এটা খেলে বলবেন সত্যি একটা মানে অসাধারণ খেতে এই কামরাঙ্গাটা। তো বারো মাসই দেখুন হয় এটা, কম বেশি আমি সবসময়ই খাওয়া হয়, শুধু এই কিছুটা সময় শীতের দিককে মানে এক দু মাস হয়তো গাছে ফল পাবেন না, কিন্তু বাকি সময় সবসময় বারো মাস বলছি এই কারণে।
তো থাকে।
দেখুন এগুলো যেমন বড় আছে, পাশাপাশি কিন্তু বেশ প্রতিটা ডালে ডালে এরকম ছোট ছোটও ধরে আছে। দেখুন এইদিকে তো এরকম ছোট ছোটও কিন্তু অনেক ধরে আছে। তার পাশাপাশি আবার ফুলও কিন্তু আসতে শুরু হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডালে। তো এটা কিন্তু কম বেশি মানে সারা বছরই আপনি অনেকবার ফল হারভেস্ট করে খেতে পারবেন। তো অবশ্যই ছাদ বাগানে এই যে মিষ্টি কামরাঙ্গা, এটা অবশ্যই আপনাদের ছাদ বাগানে একটা রাখবেন। এরপরে আসছি এই যে এটা, এটা হচ্ছে মিষ্টি আমড়া, অসাধারণ খেতে। তো এখনও ফুল ম্যাচিওর হয়নি, হলে আরও বড় হবে এবং একটু হালকা উপরটা একটু ডিপ কালার হয়ে যাবে। তো এটাও বারো মাস হয় ছাদ বাগানে, এবং শীতের সময় তো গাছে খালি ফলই ঝুলে থাকে ভর্তি, পাতা আর থাকে না। তো তারপরে শীত শেষ হলে আবার আস্তে আস্তে কচি পাতা বেরোতে শুরু হয় এবং আবার ফুল চলে আসে। তো এটাও বারো মাস, একদম বারো মাসের একটা মানে ছাদ বাগানে করার জন্য দারুণ উপযোগী একটা ফল, খুব অল্প যত্ন পরিচর্যাতে হয়। এবং দেখুন এটা কিন্তু এই যে এদিকে ছোট ফলও আছে, এদিকে বেশ ছোট ফলও কিছু ধরেছে, আবার এদিকে ফুল এসছে, এদিকে গুটি সেটে তো শুরু হয়েছে, আবার এদিকে বড় ফলও আছে। তো ছাদ বাগানে কামরাঙ্গার পরে মিষ্টি আমড়াটা এটা অবশ্যই ছাদ বাগানে সংযুক্ত করতে পারেন। এরপরে আসছি এই যে ছাদ বাগানের জন্য একটা আদর্শ আরেকটা ফল, যেটা হচ্ছে জামরুল। তো জামরুল অনেক রকম অনেক ভ্যারাইটির হতে পারে। তো এইটা যেমন আমার ছাদ বাগানে অসাধারণ খেতে, এটা নিয়ে অনেক শর্ট ভিডিও আমি দিয়েছি। এখন যদিও ফল শেষের দিকে, মোটামুটি হারভেস্ট প্রায় অনেকবার করেছি, মানে এক দুদিন পর পর আটটা দশটা করে হারভেস্ট কিন্তু করা হয়। দেখুন বেশ বড় সাইজ এরকম একটা জামরুল কিন্তু আপনারাও করতে পারেন।
তো এর
এর সঙ্গে চেরি জামরুল বা ভেরিগেটেড বা ডালহরি, এই ধরনের ডালহরি চম্পা টম্পা এগুলোও করতে পারেন, কিন্তু এই জামরুলটা আমার সবথেকে ভালো লেগেছে। তো যে কোনো ধরনের একটা জামরুল আপনারা প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন, খুব সহজেই হয় এবং খুব বেশি বড় পটনা দেখবেন। এর মধ্যেই কিন্তু আমার মানে প্রচুর মানে এই যখন যে জামরুলের যে এই যে এখন একটা সিজন, এই সময় উঠে যদি আপনারা ছাদে জামরুল খেতে চান, রোজ ছাদে উঠে দুটা চারটে ফল ছিঁড়ে কিন্তু খেতে পারবেন। তো ছাদে উঠে ঘুরতে ঘুরতে একটা ছাদের ফল ছিঁড়ে খাওয়া, এটা একটা আলাদা উপলব্ধি। তো এই ফিলিংসটা যারা নিতে চান তারা অবশ্যই ছাদ বাগানে একটা কিন্তু জামরুল অবশ্যই করবেন। এবং এর মানে গুণাগুণ নিয়ে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এরপরে যেটা করতে পারেন খুব সহজেই সেটা হচ্ছে মালটা। তো এই মালটারও অনেক ভ্যারাইটি আছে, মালটাটাও খুব সহজেই হয়। কমলা লেবুও খুব ভালো হয়, আমার কাছে কমলা লেবুরও অনেক চারা আছে, সিটংয়ের কমলা লেবু, কুর্ক ম্যান্ডারিন, সুইট লেমন, এরকম সাইট্রাসের আরও বেশ কিছু ভ্যারাইটি আছে। কিন্তু যদি একটাই করতে হয়, মানে খুব সহজেই নতুন বাগানি যারা তাদের জন্য বলছি, এরকম একটা ইন্ডিয়ান সিকি মালটা। তো এই যে এটা ইন্ডিয়ান সিকি মালটা, অসাধারণ মিষ্টি, বেশ বড় সাইজ হয় এবং লাস্ট অবধি কালার যদি রেখে দেন অনেকদিন তাহলে হলুদও হয়। এটাও দেখুন একটা ছোট্ট টবের গাছ, তার মধ্যে কিন্তু প্রচুর ফলন ধরেছে। তো এরকম ইন্ডিয়ান সিকি মালটা যেটা, এটা একটা অবশ্যই আপনারা ছাদ বাগানে সংযুক্ত করতে পারেন। বাজারে কেনা যে মালটা মোসাম্বি তার থেকে অনেক বেশি মিষ্টি, তো অবশ্যই এটা ছাদ বাগানে একটা রাখতে পারেন। এবারে মালটার সঙ্গে যারা কমলা লেবু করতে চান, এই যে রামরঙ্গন, যারা প্রচুর ফলন চান, এই যে রামরঙ্গন করতে পারেন, প্রচুর ফল। বা এদিকে সিটংয়ের কমলা লেবু, এটাও প্রচুর মানে সুন্দর খেতে, দারুণ খেতে এটাও। এর সঙ্গে সুইট লেমন, এগুলোও ছাদ বাগানে করতে পারেন। কিন্তু একটা হলে আমি বলবো ইন্ডিয়ান সিকি একটা লাগাতে পারেন। আর কমলা লেবুটা একটু কষ্টকর, প্রচুর স্প্রে করতে হয়, রোগ পোকার আক্রমণ অনেক বেশি। কমলা লেবু যদি কেউ করতে চান তাহলে তো প্রথম আমি বলবো যে কুর্ক ম্যান্ডারিন, এটা কুর্ক ম্যান্ডারিন অসাধারণ একটা, এটা মানে আমাদের ইন্ডিয়ার রিসার্চ সেন্টার থেকে আবিষ্কৃত হওয়া একটি কমলা লেবু, যেটা সমতলেও খুব সুন্দরভাবে চাষ হয়, এটাও করতে পারেন কুর্ক ম্যান্ডারিন। এরপরে যে ফলটা খুব সহজেই ছাদ বাগানে হয় এবং খুব কম পরিচর্যা, সেটা হচ্ছে পেয়ারা। তো পেয়ারারও অনেক ভ্যারাইটি আছে। আপনারা তাইওয়ান পিঙ্ক আমি প্রথম প্রেফার করব। তাইওয়ান পিঙ্ক অসাধারণ খেতে, ভেতরটা পিঙ্ক কালার, আমি খেয়েছি এর আগেও আমার ছাদেই। তো তাইওয়ান পিঙ্কটা করতে পারেন। এছাড়া থাই সেভেন, ভিয়েনার, গোল্ডেন এইট এই ধরনের পেয়ারাগুলোও ভালো। তো যারা ছাদ বাগানে পেয়ারা করতে চান, মানে তারা মানে পেয়ারাটা অবশ্যই করতে পারেন। যারা ছাল মানে ছাদ বাগানে আর কি ফল গাছ করতে চান, তো বেশ তিন চারটে ভ্যারাইটির পেয়ারা কিন্তু আমি কালেক্ট করেছি। তো পেয়ারা গাছ অবশ্যই করতে পারেন ছাদ বাগানে, খুব সহজেই হয়, রোগ পোকার আক্রমণও খুবই কম। এর পাশাপাশি ছাদ বাগানে আরেকটি ফল যেটা করতে পারেন সেটা হচ্ছে লঙ্গান। তো ছাদ বাগানে যেমন দেখুন আমি লিচুও লিচু লাগিয়েছি, কিন্তু লিচুর মানে তুলনামূলক একটু কষ্টকর, মানে লিচুর পেছনে একটু মাটিটা বিশেষভাবে তৈরি করতে হয়, এর পরিচর্যা একটু বিশেষভাবে করতে হয়। কিন্তু যদি একটু কম পরিচর্যা যদি করতে চান এবং লিচুর সেই আমেজটা নিতে চান তাহলে লাগাতে পারেন অবশ্যই লঙ্গান। তো লঙ্গানেরও অনেক ভ্যারাইটি আছে। যদি মানে বছরে একাধিকবার খেতে চান তাহলে অবশ্যই ফোর সিজন লঙ্গাতে পারেন, ফোর সিজন লঙ্গান যেটা সেটা লাগাতে পারেন। এছাড়া দেখুন এই যে হোয়াইট লঙ্গান, রুবি লঙ্গান, তারপরে খাকি লঙ্গান, কোহলা, এরকম আরও অনেক ভ্যারাইটির লঙ্গান আছে। তো মূলত আমি এটা এই রুবি লঙ্গান আর একটা হোয়াইট লঙ্গান, আর এদিকে একটা কোহলাও লাগিয়েছিলাম। তো যাই হোক, তো এই লঙ্গানটাও কিন্তু অবশ্যই করতে পারেন। তো এর সঙ্গে আরেকটা অ্যাডিশনাল দিই যে এই ধরনের ফলের মধ্যে আপনারা একটু ওই জাম, যে কালো জাম, সেটাও ছাদে হয় ঠিকই, এই যে এটাও কিন্তু ছাদ বাগানে রাখতে পারেন। এটা হচ্ছে জাবুটিকাবা, এই গাছের পুরো কাণ্ডতে ফল ভরে থাকে, এটাও ছাদ বাগানে রাখতে পারেন জাবুটিকাবাটা। কিন্তু ফল আসতে দেরি হয়, মানে লাগানোর সঙ্গে সঙ্গে ফল পাবেন না, কম করে হয়তো বছর তিনেক আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে ফল আসবে। আর এবারে আসছি আম। মানে আম ভালোবাসি না এরকম লোক হয়তো খুঁজে পাওয়া মুশকিল। তো যারা ছাদ বাগানে ফল করছেন, আম দেখুন সব টবেই, সব খুব বেশি বড় টব না, বারো চোদ্দো ইঞ্চির টবের মধ্যেই কিন্তু অসাধারণ আম হচ্ছে। তো আমি ছাদ বাগানে যে আম গাছগুলো আছে, তো শুধু আম নিয়ে একটা পরে আপনাদের ভিডিও দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন যে কি কি ভ্যারাইটির আম ছাদে ভালো হচ্ছে, কোনটা খেতে কেমন, এ নিয়ে পরবর্তীতে আবার ভিডিও মানে দেবো আপনাদের। তবে ছাদ বাগানের জন্য কিছু কিছু ভ্যারাইটি আমি শর্টে বলি যেগুলো খুব সহজে এবং প্রচুর ফলন দেয়। সেটা হচ্ছে এক করতে পারেন যে ব্যানানা, ব্যানানা প্রচুর ফলন দেয়, মানে ব্যানানা ব্যানানা একদম থোকায় থোকায় ফল হয় ছাদ বাগানে, ছোট টবের মধ্যেই কিন্তু হয়। এই মিয়াজাকিরও কিন্তু প্রচুর অসাধারণ সুন্দর ফলন, কালারফুল একটা আম, দেখতেও অসাধারণ সুন্দর, ছাদ বাগানে একদম চার চাঁদ লেগে যাবে। মিয়াজাকি একটা করতে পারেন। এবং বারো মাস খেতে চাইলে কাটিমন অবশ্যই করবেন। আর এদিকে আমার একটা দেখুন, এটা হচ্ছে বারি ফোর, এটারও প্রচুর ফলন দেখছি, বারি ফোরটাও খুব দারুণ ফলন হয়। তো আরও বেশ কিছু আম আছে, এটা নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকে মোটামুটি দেখালাম যে কি কি ধরনের ফল গাছগুলো, এছাড়া আরও অনেক ফল গাছ আছে ছাদ বাগানে আমার জাম আছে, কাঁঠাল আছে, বেল আছে, তো অত কিছু নিয়ে বলছি না, মোটামুটি যেগুলো একদম খুব সহজেই হয়। ওই চেরিও আছে, চেরিওটা যেমন অত বেশি খেতে ভালো না, তার জন্য এগুলো আমি মেনশন করলাম না। এবারে যেগুলো ফল গাছ আছে সেগুলো আপনাদের মেনশন করলাম না এই কারণে যে সেগুলো সেরকম বিশেষ মানে কোনো না কোনো একটা হয়তো নেগেটিভ পয়েন্ট আছে, হয়তো খেতে ভালো না বা সাইজে ছোট বা ফলন কম, তার জন্য মানে সেগুলো দিলাম না। যেমন এই আরও একটা স্ট্রবেরি পেয়ারা, তো এরকম আরও অনেক ফল গাছ আছে, সেটা নিয়ে আর আজকে বিস্তারিত আলোচনা করছি না। পরবর্তীতে আরও কিছু ছাদ বাগানের ভিডিও আপডেট দেবো আপনাদের, যে যেগুলো দেখালাম সেগুলোর ফল কেমন হচ্ছে, কোনটার টেস্ট কেমন, বিশেষ করে এই আম নিয়েও ভিডিও দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যে আমার ছাদে কী কী আম হয়েছে, কোনটার স্বাদ কেমন, কাঁচা মিঠা আম কোনটা ভালো, কালারফুল আম কোনটা ভালো, দেশি বিদেশি কী কী ভ্যারাইটি। তার সঙ্গে অবশ্যই আপনাদের একটু বলে রাখি, যদিও এখন ব্যাগিং করা আছে, তো এখন এটা খুলবো না, এটা পরবর্তীতে রিভিল হবে। এটা চম্পু ট্রিপ, অসাধারণ একটি আম। এটার টিএসএস কত, ব্রিক্স কত আসছে এবং খেতে কেমন সেটাও আপনাদের একটা ভিডিও দেবো। আর এদিকে আছে ইলেভেন সাই আমার ছাদে, তো এটা ব্যাগিং ডবল ব্যাগিং করা আছে ফ্রুট ফ্লাইয়ের হাত থেকে বাঁচার জন্য। তো এগুলো নিয়ে পরবর্তীতে চ্যানেলে ভিডিও আসবে যে এই আমগুলোর কেমন মানে খেতে কেমন, টিএসএস কত, ব্রিক্স স্কোর, এগুলো সব নিয়ে আসবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, এরকম আরও ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। সবাই গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।